যত ডিজাইন, যত কোয়ালিটি সব বাংলাদেশে পাবে, সব কোয়ালিটি।
সব বাংলাদেশ।
একটা দল বেরিয়েছে, ছেলে মেয়ে সব একসাথে নামাজ পড়তে পাবে, হেযবুত তওহীদ। তাদের ইমামের নাম হচ্ছে সেলিম, দিনরাত মেয়ে নিয়ে শুয়ে থাকে। তাদের ইমাম হচ্ছে, তার নাম হচ্ছে মোহাম্মদ সেলিম। ছোট লোক, চামার, সিগারেট খায়, অমানুষ, গাঁজা মদ খায়, ভুল বকে।
আচ্ছা,
শুধু তাই নয়, সমস্ত পুরুষ তার পেছনে নামাজ পড়ছে, আর একটা এই বড় বিটি ছেলে নামাজ পড়াচ্ছে।
এই যে সমগ্র পুরুষ নামাজ পড়ছে, একটা বেটি ছেলে তার নামাজ পড়াচ্ছে। আপনি দেখেন এই লোকটা ওয়াজ করে, আপনি যে একটু আগে বললেন মানুষ কি এদের পিছনে যাবে কেমনে, এদের উপরে তো আল্লাহর গজব পড়বে। সেই যে বলল যে বেটি নামাজ পড়াচ্ছে, আমাদের সব পুরুষ নাকি বেটির পিছনে নামাজ পড়ছে, এই যে কথাটা, আচ্ছা আমার ব্যাপারে বলছে আমি দিন রাত মেয়ে মানুষ নিয়ে শুয়ে থাকি, আর ওনারা দিন রাত ওই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে শুয়ে থাকে, এটা তো মানুষ জানে। এখন এই যে কথাটা, আমার প্রসঙ্গটা আমি জবাব নাই দিলাম, কিন্তু এটার আসেন আমরা প্রমাণ দিলাম শতবার যে এই যে the guardian পত্রিকায় এই ঘটনাটা এসেছে, এই যে এটা কেরালা রাজ্যের একটা ঘটনা, যে মহিলা ইমামতি করছেন, এটা ভারতের, সে যে ওয়াজ করতেছে ভারতে বসে বসে, কাহিনীটা ভারতের, এটা বাংলাদেশের নয়। আর আমাদের হিজবুত তৌহিদের কোনো মেয়ে ইমামতি করছে, ছেলেরা পিছনে মেয়ের পিছনে, ইম্পসিবল। কোথাও আপনি পাবেন না যে আমাদের মেয়েরা নামাজ পড়ায় ইমামতি করে আর সব পুরুষ মহিলা ইমামের পিছনে, আপনি পাবেন না। তাহলে এত বড় মিথ্যা কথাটা এই মৌলবী ভারতের মধ্যে বসে বসে করতেছে। এই জন্য তো ভারত সরকারের কাছে এরা নাকে খত দেয়, এরা একেবারে মানে কি মমতার পিছনে যাইয়া, মমতা ব্যানার্জির মমতার টাকা খাইয়া মমতার পিছনে পিছনে এরা মিছিল করে, এই মোল্লার গোষ্ঠী। তো কাজে আমি এদেরকে নিয়ে আসলে কথা অনেক বলেছি, আর বলতে চাই না। আপনি যে আপনার কথার পরিপ্রেক্ষিতে বলছি যে সাধারণ মানুষ এখন যারা দুনিয়ার নিয়ে ভাবে, দুনিয়ার অর্থনীতি, রাজনীতি, সমাজ নিয়ে চিন্তা করে, তারা আর এই মৌলবীদেরকে তারা নিক্ষেপ করেছে, এদেরকে আর বিশ্বাস করে না। এরা মিথ্যা কথা বলে, এরা প্রতারণা করে, এরা জালিয়াতি করে, এদেরকে আমরা নাম দিয়েছি ধর্ম ব্যবসায়ী। তো যারা ধর্ম ব্যবসা করে খায়, তারা আল্লাহ বলছেন তারা আগুন খায়, ঠিক আছে, তারা একটা আগুনখোর, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, কেয়ামতের দিন তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। যাই হোক, তারা হেদায়েতের পরিবর্তে গুমরাহি ক্রয় করেছে।